আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা, কেমন আছেন সবাই? ভাই ছাত্র জীবন তো শেষ করছি, ঠিক আছে, আল্লাহর রহমতে এখন জীবিকার তাগিদে দেশের বাইরে আছি। তবে কিছু কিছু বিষয় আপনার মনে পড়লে, ঠিক আছে, একা একাই হাসি। <laughs> মানে বিষয়গুলো কি, আপনার ছাত্র জীবনে অনেক কিছু মনে পড়ে, অনেক কিছু মনে পড়লে অনেক সময় খারাপ লাগে, অনেক সময় আফসোস করি, ঠিক আছে। তো একটা বিষয় বলি, এই ছাত্ররা তো মনে করেন যে স্যারদেরকে এক এক নিকনেম দেয়, ঠিক আছে, এটা সব জায়গায় আছে, স্কুল কলেজ মাদ্রাসা বলেন সব জায়গায় যে শিক্ষক থাকে শিক্ষকদের নিকনেম দেয় ছাত্ররা, ঠিক আছে। তো আমি যখন কলেজে পড়তাম, নারায়ণগঞ্জ একটা কলেজে পড়তাম, তো এখানে একটা স্যার ছিল, স্যারের নাম হচ্ছে আব্দুল কাদের, ঠিক আছে, স্যারের নাম হচ্ছে আব্দুল কাদের। তো আব্দুল কাদের, তো এর নামটা অনেক বড়, ছাত্রদের মুখে মনে আসতো না না কি জানি না। তবে আমি ওইখানে কলেজে যখন ভর্তি হয়েছি তারপর থেকে দেখতেছি যারা আমাদের বড় ভাই ছিল, সিনিয়র ছিল, তারাও সবাই বলতো কাদুকা, ঠিক আছে, সংক্ষেপে কাদুকা। তো ওইখান থেকে আমরা শিখছি, আমাদের যারা জুনিয়র ছিল ওরা শিখছে, সবাই এরকম, মানে সবাই মুখে মুখে কাদুকা কাদুকা কইলেই বুঝে কে আব্দুল কাদের স্যার। আর একজন ছিল, এটা হচ্ছে আপনার এই সে যাত্রাবাড়ি মাদ্রাসা পড়তাম, আপনার এই সে তামরুল মিলাত মাদ্রাসা, এটা যাত্রাবাড়ি মীর হাজারীবাগ, এটা হচ্ছে আপনার অনেক বড় মাদ্রাসা, বাংলাদেশের ভিতরে সুনামধন্য মাদ্রাসা। তো এইখানে যখন পড়তাম, ঠিক আছে, তো এইখানে এক স্যার ছিল, মানে আপনার এই সায়েন্সের একটা টিচার ছিল, তো ওনার নাম হচ্ছে আব্দুল মাজিদ, ঠিক আছে, আব্দুল মাজিদ। তো উনি হচ্ছে আপনার ওই বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রামে, যখন ওই ভিতরে কোনো প্রোগ্রাম হইতো, তো ওইখানে আর কি উনি সবসময় বলতো যে আমাদের সন্তান, আমাদের ছেলে, আমাদের মেয়ে, এই কথাগুলো আর কি বলতো আর কি। তামিলনাড়ু মাদ্রাসা যদি ওইটা মহিলা শাখা আলাদা ছিল, তবে আর কি এরকম আর কি আমাদের সন্তান, আমাদের ছেলে, এগুলো আর কি বেশি বেশি বলতো। তো এই জন্য তার নাম হয়ে গেছে কি পোলার বাপ, সবাই বলতো পোলার বাপ, ঠিক আছে। তো এরকম যে আসলে কত যে নাম আছে, ঠিক আছে। তো আর একজন ছিল আপনার ওই সে যখন কলেজে পড়তাম, তো কলেজে আমার এক স্যার ছিল, তো এই স্যার হচ্ছে আপনার নামাজ কালাম ঠিকঠাক মতো পড়তো নাকি জানি না, তবে আল্লাহ দিলে আল্লাহর রহমতে সে দাড়ি রাখছে, ঠিক আছে। দাড়িগুলো ছিল একদম মনে করেন যে বড় বড়, একদম মনে করেন যে পেট পর্যন্ত দাড়ি, ঠিক আছে। দাড়িগুলো একবারে সব সাদা, তার সবাই কইতো দরবেশ, দরবেশ বাবা। তো এই দরবেশ বাবা বললে মনে করেন যে সবাই চিনতো যে কোন স্যারের কথা বলতেছি। আর ওনার মানে চেহারাটা এরকম, ঠিক আছে, ওনারে মানে কেউ যদি কোনো সময় নাও শুনে, মানে ওনার একবার দেখছে কিন্তু কেউ জানে না যে ওনারে দরবেশ বাবা বলে। তো তারও যদি বলা হয় যে দরবেশ বাবা কই, তো সে মোটামুটি মনে করেন যে একটা আইডিয়া করে ফেলতে পারে যে দরবেশ বাবা কে, মানে তার দাড়ি দুড়ি দেখলেই বোঝা যায় যে সে তার দরবেশের মতো লাগে, ঠিক আছে। তো তারা সবাই পোলা মানে বলতো দরবেশ বাবা। তো এরকম আসলে ছাত্র জীবনে যে আসলে কত মজার একটা জীবন, ঠিক আছে, এই কথাগুলো মনে পড়লে একা একাই হাসি।